Hello everybody, this is Tofail Hoque. আজকের এই ক্লাসে আমরা জানবো কোন কোন ভার্বের শেষে এস, es এবং ies যুক্ত করতে হয়। এই টপিকটা একটু কিন্তু ট্রিকি টপিক, কারণ ইংরেজিতে কথা বলতে গিয়ে এবং লিখতে গিয়ে অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই যে কোনগুলি ভার্বের শেষে, এবং এছাড়া এ নিয়েও আমরা কনফিউজ হয়ে যাই কোন টেন্সে আবার যে এস যুক্ত করব বা es যুক্ত করব বা ies যুক্ত করব। সো আজকে আমি এই ব্যাপারে ডিটেলসে আলোচনা করব যে কোনগুলি ভার্বের সঙ্গে এস, es বা ies যুক্ত করতে হয় এবং কোন টেন্সের ক্ষেত্রে এই ব্যাপারটা applicable. Okay, so stay connected with me till the end and let's get started. Okay, তো প্রথমে আমি তোমাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই যে এই যে মানে কোন কোন ভার্বের শেষে এস, es বা ies যুক্ত করতে হয়। তো এস, es বা ies এই ব্যাপারটা কেবলমাত্র প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। ওকে, ইংরেজিতে ইন টোটাল 12টি টেন্সেস রয়েছে, রাইট? মানে প্রেজেন্ট, প্রেজেন্টের চারটা পার্ট, পাস্ট, পাস্টের চারটা পার্ট, ফিউচার, ফিউচারের চারটা পার্ট। ওকে, তো এই ব্যাপারটা মানে এই নিয়মটা কেবলমাত্র অ্যাপ্লিকেবল হবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। So always keep in mind যে এস, es বা ies ভার্বের শেষে তখনই যুক্ত হয় যখন কোন বাক্য আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে বলি বা লিখি। ওকে, তো একটা জিনিস তো আমাদের ক্লিয়ার হয়ে গেল যে এটা কেবলমাত্র অ্যাপ্লিকেবল হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। ওকে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। এবার এখানে আরেকটা জিনিস তোমাদের জানতে হবে এই ব্যাপারটা বুঝতে হলে, যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে এটা নয় যে কি সাবজেক্ট যেই হোক না কেন এস, es বা ies যুক্ত করবো, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি, আচ্ছা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের গঠনটা কি হয় বলতো, যে সাবজেক্ট থাকবে প্লাস V1 plus objects বা আদার্স। ওকে, তো এখানে মাথায় রাখবে যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন হয়, মানে থার্ড পারসন যদি সিঙ্গুলার হয়, যেমন মনে করো হি, সি, ইট বা কারোর নাম নিলাম রবি, ওকে, যদি এগুলো হয়, বোঝা গেল? আমি একটা কথা বলে দিচ্ছি, আবার এই জিনিসটাকে আমি মানে ক্লারিফাই করে দিচ্ছি যে এস, es বা ies এই নিয়মটা কেবলমাত্র অ্যাপ্লিকেবল প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে, ক্লিয়ার? বাকি অন্য কোনো টেন্সের ক্ষেত্রে ভার্বের শেষে এস, es, ies যুক্ত হয় না, শুধু এই টেন্সে হয়। এবার প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের গঠন কি আমরা অলরেডি আগে থেকে জানি যে সাবজেক্ট থাকবে, তারপরে V1, V1 মানে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম। একটা ভার্বের তিনটি ফর্ম থাকে, V1, V2, V3। V1 মানে প্রেজেন্ট, V2 মানে পাস্ট টেন্স এবং V3 মানে পাস্ট পার্টিসিপল। তো এই নিয়মটা আবার শুধু Present Indefinite Tense-এর ক্ষেত্রে ভার্ব এক নম্বর ফর্মের ক্ষেত্রে applicable. Okay, so subject V1 plus object, আমরা গঠনটা পেয়ে গেলাম। এবার কি কি হচ্ছে যে সাবজেক্ট তো অনেক রকম হতে পারে, সাবজেক্ট ফার্স্ট পারসন হতে পারে, সেকেন্ড পারসন হতে পারে, থার্ড পারসন হতে পারে। তো এই নিয়মটা, এই এস, এস বা ies নিয়মটা তখনই লাগু হবে যদি সাবজেক্ট কি হয়, থার্ড পারসন সিঙ্গুলার হয়, অর্থাৎ সাবজেক্টকে থার্ড পারসন হতে হবে এবং একটা হতে হবে, মানে একজনকে বোঝাবে। যেমন হি, সি, হি মানে হচ্ছে, সি মানে হচ্ছে একজনকে বোঝাচ্ছে, ইট মানে এটা একজনকে বোঝাচ্ছে, বা কারোর নাম হতে পারে, যেমন রবি, কারোর নাম থাকলেও সেটা থার্ড পারসন হয়ে গেল। তো এটা কেবলমাত্র থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল। যেমন আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আমি যদি বলি যে তারা ভাত খায়, তাহলে কি হয় বাক্যটা? বাক্যটা হয়ে যাবে এরকম, দে ইট রাইস, তারা ভাত খায়। ক্লিয়ার? এখানে দে যেটা রয়েছে এটাও থার্ড পারসন, বাট এটা থার্ড পারসন কি বলতো? এটা থার্ড পারসন প্লুরাল, মানে দে মানে তারা, it indicates more than one person, right? তো এটা সিঙ্গুলার নয়, মানে এটা একের বেশি ব্যক্তিকে বুঝাচ্ছে, তার জন্য এখানে এস যুক্ত হলো না, বুঝতে পারছো? এবার এখানে যদি আমরা দিয়ে দিই হি ইট রাইস, এটা হি দেখতে পাচ্ছ, হিও থার্ড পারসন, এটাও থার্ড পারসন, কিন্তু হি কজনকে বোঝাচ্ছে? মাত্র একজনকে, আর এটা একের বেশি জনকে বোঝাচ্ছে, তার জন্য এখানে এস হলো না। তো কম্প্যারিজনটা বুঝে নাও, থার্ড পারসন দে এটাও থার্ড পারসন, হি এটাও থার্ড পারসন, দে একের বেশি বোঝাচ্ছে, তার জন্য এখানে এস, এস বা ies যুক্ত হলো না। আর সাবজেক্ট যদি থার্ড পারসন হয় আর একটাকে বোঝায়, তখনই কিন্তু এস, এস বা ies যুক্ত করতে হয়। তো এখানে কি বলছে একটা, তো দেখো আমরা কি যুক্ত করে দিলাম এস। ওকে, তো এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে কোন টেন্সে হয় এবং সাবজেক্ট কোনগুলি হলে এস, এস বা ies যুক্ত হয়। তো এবার আমরা জানবো যে এক্স্যাক্টলি কোন কোনগুলির ভার্বের শেষে এস, এস বা ies যুক্ত হয়। ওকে ওকে, তো কি রয়েছে দেখো, এস যুক্তকারী ভার্বস। ক্লিয়ার? এবার আমি একটা জিনিস বলে দিই যে সাধারণত Present Indefinite Tense-এ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, তাহলে সেক্ষেত্রে সাধারণত এস যুক্ত হয়ে থাকে। কি যুক্ত হয়ে থাকে? এস। যেমন ভার্বগুলি কেমন হয়? Eat, swim, read, give, write. তো ইউজুয়ালি থার্ড পারসন সিঙ্গুলার যদি সাবজেক্ট হয় তো Present Indefinite Tense-এর ক্ষেত্রে এস যুক্ত হয়ে থাকে। যেমন আমরা এখানে দিতে পারি যে হি, তাহলে কি হয়ে যাবে? Eats rice, swim, she third person, তাহলে এস যুক্ত করে দিলাম, সুইমস, in the pond. Okay, সে পুকুরে সাঁতার কাটে। রিড, এবার আমি কারোর নামও নিতে পারি, যেমন রবি। Rabi reads a book, Rabi একটি বই পড়ে। ক্লিয়ার, বুঝতে পারছো? তাহলে কি যুক্ত হলো এগুলোতে? এস। তারপরে হি, এস যুক্ত করে দিলাম কেন? He third person, he gives me a pen, সে আমাকে একটি কলম দেয়। হ্যাঁ, ওকে। তারপরে কি আছে? রাইট। আমাদেরকে সাবজেক্ট থার্ড পারসনই নিতে হবে, সিঙ্গুলার, ওকে, নইলে কিন্তু হবে না। এবার এখানে আমরা অন্য কোনো যদি পার্সনের সাবজেক্ট দিই হবে না, মানে এটা কেবলমাত্র এই পার্সনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, মানে থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে এস বা ইএস বা আইএস যুক্ত হয়। এখানে আমি আবার কারো নাম নিয়ে নাম, মনে করো রাজু নিলাম। Raju writes with the pen. Okay, তো দেখতে পেলে যে সাধারণত তাহলে কি যুক্ত হয়, যে এই সমস্ত ভার্বের ক্ষেত্রে এস যুক্ত হয়। ক্লিয়ার? মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে সাধারণত এস যুক্ত হয়। ওকে, এবার কিছু এক্সেপশনাল নিয়ম রয়েছে, রুলস রয়েছে, যেটা থেকে তুমি বুঝতে পারবে যে এক্স্যাক্টলি কোন কোন ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করা হয়। ওকে, তো চলো এরপরে নিয়মটা আমরা জেনে নিই। এবার আমরা জানবো যে ইএস কোন কোন ভার্বের শেষে যুক্ত হয় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের। ওকে, দেখো যদি কোনো ভার্বের শেষে তোমরা দেখতে পাও ডাবল এস রয়েছে, এক্স রয়েছে, SH, CH, O, Z, কোন ভার্বের শেষে যদি এগুলোর মধ্যে যে কোনো একটা দেখতে পাও, তাহলে সেই ভার্বটির সঙ্গে মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে যখন বাক্য তৈরি করবে সেক্ষেত্রে ইএস যুক্ত করতে হবে যদি সাবজেক্ট থার্ড পারসন হয়। ক্লিয়ার? আমি ব্যাপারটা কিন্তু এর আগে ক্লিয়ার করলাম ভালো করে যে থার্ড পারসন কি। ওকে, তো যদি কোনো ভার্বের শেষে double S, X, SH, CH, O, Z থাকে, এগুলো থাকে, আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, সো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে ইএস যুক্ত করতে হবে। যেমন এখানে কি বলছে? ফিনিশ, তাহলে শেষে কি রয়েছে? SH, তাহলে SH তাহলে কি যুক্ত হয়? ইএস। তাহলে এখানে আমরা কি করে দেবো? ইএস। কিন্তু ইএস করার আগে always keep in mind subject কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার হতে হবে। এটা নয় যে কি সাবজেক্ট সেকেন্ড পারসন রয়েছে, ফার্স্ট পারসন রয়েছে আর বসিয়ে দিলাম, it's not like that. Subject must be third person singular, তখনই কিন্তু আমরা মানে শেষে SH দেখলে ইএস যুক্ত করব। তো মনে করো এখানে সাবজেক্ট রয়েছে প্রিয়া, সাবজেক্ট কি হয়ে গেল? থার্ড পারসন হয়ে গেল, তাই না? Third person singular. Priya finishes, দেখো আমরা ইএস যুক্ত করে দিলাম, কেন? কারণ প্রিয়া থার্ড পারসন আর এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে মানে বাক্যটা, তার জন্য Priya finishes her homework. Okay, যে প্রিয়া তার হোমওয়ার্ক ফিনিশেস করে দেয়, মানে শেষ করে অ্যাকচুয়ালি, মানে ওর কাজটা ওই শেষ করে এরকম। তো Priya finishes her homework. Okay, Priya তার হোমওয়ার্ক শেষ করে, কমপ্লিট করে অ্যাকচুয়ালি। ফিনিশ মানে কি? কোনো জিনিসকে কমপ্লিটেড করে দাও, ফিনিশড করে দাও। ওকে, এবার দেখো এখানে কি রয়েছে, যদি কোনো ভার্বের শেষে এক্স যুক্ত থাকে তাহলে আমরা es যুক্ত করব। যেমন আমি বলতে পারি the man, the man কি হয়ে গেল? থার্ড পারসন হয়ে গেল। The man fixes his car, তাহলে কি হয়ে গেল? যে মানুষটি তার গাড়ি ঠিক করে। ফিক্স মানে কি? কোনো জিনিসকে ঠিক করা। ওকে, তাহলে এখানে দেখো সাবজেক্ট কিন্তু থার্ড পারসন হতে হবে। Always keep in mind, subject third person singular হতে হবে অ্যাকচুয়ালি, থার্ড পারসন হতে হবে আর একজনকে বোঝাতে হবে, তবে কিন্তু ভার্বগুলো যদি এরকম থাকে, মানে এক্স থাকে তো es যুক্ত করবে। ক্লিয়ার? তাহলে দেখতে পেলে যে এস এইচ থাকলেও es যুক্ত হয়, আবার এক্স থাকলেও es যুক্ত করতে হয়। ক্লিয়ার? তাহলে the man fixes his car, মানুষটি তার গাড়িটা ঠিক করে। টাচ, যদি কোনো ভার্বের শেষে সিএইচ দেখতে পাও তবুও আমরা কি করব? es যুক্ত করব, কিন্তু সাবজেক্ট কি হতে হবে? Third person singular. যেমন আমি দিতে পারি হি, তাহলে টাচতে কি হয়ে যাবে? Touches the dog, he touches the dog. তো দেখতে পাচ্ছ সাবজেক্ট, এখানে যদি সাবজেক্ট মনে করো আই দিই, মনে করো আমি যদি বলি যে আমি কুকুরটিকে স্পর্শ করি, তাহলে কি হবে? I touch হবে, তখন কিন্তু টাচেস হবে না। ওকে, সো এটা কিন্তু একদম মাথায় রাখবে, he touches the dog. আবার যদি কোনো ভার্বের শেষে ও থাকে, ও, যেমন মনে করো গো, ও রয়েছে, তাহলে সেক্ষেত্রেও আমরা es যুক্ত করব। যেমন কিন্তু সাবজেক্ট কি হতে হবে? Third person singular. যেমন আমরা দিতে পারি সি কি হয়ে যাবে? গোজ। আবার দেখো আমরা কি যুক্ত করলাম? es যুক্ত করলাম। দেখতে পেলে she goes to the market, সে বাজার যায়। ব্যাপারটা ক্লিয়ার? কোনো ঝামেলা নেই। যদি আবার ডাবল এস থাকে, ডাবল এস থাকলে আমরা কি করব? es। যেমন মাদার মিসেস হার সন, মা তার ছেলেকে মিস করে, মানে অভাব বোধ করে। অ্যাকচুয়ালি মিস করা মানে অভাব বোধ করা কারো কোনো জিনিস নিয়ে বা কোনো ব্যক্তিকে নিয়ে। তো মাদার থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য দেখো মিস এর সঙ্গে আমরা কি করে দিলাম? es লাগিয়ে দিলাম। ঠিক আছে, সো মাদার মিসেস হার সন। আবার কোন ওয়ার্ডের শেষে যদি তোমরা দেখতে পাও যে জেড রয়েছে, জেড যদি থাকে তবুও কিন্তু আমরা কি যুক্ত করব? Present Indefinite Tense ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন হয় তাহলে আমরা es যুক্ত করব। যেমন এটা এরকম হবে। এবার বাজ মানে কি? বাজ মানে গুনগুন শব্দ করা, যেটা মৌমাছিরা করে থাকে। ঠিক আছে, তো এখানে বাজ, The B, B মানে মৌমাছি, the bee buzzes on the flowers হলো যে মৌমাছিটি ফুলের ওপরে গুনগুন অর্থাৎ ভোঁ ভোঁ শব্দ করে। ক্লিয়ার? তো এই ছিল simple. Double S, X, S I, C H, O, Z এগুলো যদি থাকে শেষে কোনো ভার্বের শেষে, তাহলে সেই ভার্বটির শেষে মানে Present Indefinite Tense-এর ক্ষেত্রে সেই ভার্বটির শেষে es যুক্ত করবে, কিন্তু সেখানে মনে রাখতে হবে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হতে হবে। এছাড়াও অনেক ভার্ব রয়েছে, যেমন কিস, কিসেস হয়ে যাবে, কুইজ, কুইজ, কুইজ একটা নাউন, আবার কুইজকে ভার্ব হিসেবে ইউজ করা হয়, কুইজেস হয়ে যাবে। ডু, এটা তো জানো সবাই জানে, ডু থেকে কি হয়ে যাবে? ডাজ, he does it, সে এটা করে। মিক্সেস, ফেচ, হ্যাঁ, ওয়াচ, পাস। তো বুঝতে পারলে যে কোনগুলি ভার্বের শেষে এস যুক্ত হয়। এস তো নর্মালি যুক্ত হয়ে থাকে, বাট যদি এরকম যদি শেষে দেখতে পাও কোনো ভার্বের শেষে, তাহলে কিন্তু এস যুক্ত করবে। ওকে, তো এবার আমরা জানবো কোন কোন ভার্বের শেষে ies যুক্ত হয়। এবার আমরা জানবো কোনগুলি ভার্বের শেষে ies যুক্ত করতে হয় Present Indefinite Tense-এ। ওকে, দেখো ভার্বের শেষে ওয়াই থাকলে ies যুক্ত করতে হবে, অর্থাৎ কোনো ভার্বস রয়েছে সেই ভার্বের শেষে যদি ওয়াই থাকে তাহলে সেই ভার্বের ক্ষেত্রে কিন্তু আমরা ies যুক্ত করব। কিন্তু এখানে অলওয়েজ কিপ ইন মাইন্ড যে সাবজেক্ট কিন্তু কি হতে হবে? Third person singular. দেখো এই কথাটা আমি এগেন অ্যান্ড এগেন উচ্চারণ করছি যে থার্ড পারসন সিঙ্গুলার, কেন বলো তো? কারণ এই নিয়মটা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলেই অ্যাপ্লিকেবল হবে, নইলে হবে না। That's why again and again I am saying this third person singular. Okay, তো যাই হোক, তো এখানে বেশ কিছু ভার্বস রয়েছে, ট্রাই চেষ্টা করা, verify, study, play, say, fly, clarify, buy. এখানে যে কটা ভার্বস তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি ভার্বের শেষে কি রয়েছে? ওয়াই রয়েছে। তাহলে এই ভার্বস গুলি দিয়ে যখন আমরা সেন্টেন্স তৈরি করব আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কি হবে? ies যুক্ত করতে হবে। তো কিভাবে যুক্ত করবো চলো জেনে নিই। যেমন আমরা বলতে পারি তাহলে সাবজেক্ট কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার হতে হবে, হি। তাহলে কি করতে হবে, যখন আমরা ies যুক্ত করবো তখন কিন্তু আমরা ওয়াইটাকে উঠিয়ে, ওয়াইটা কিন্তু থাকবে না, ওয়াইটাকে বাদ দিয়ে কি হয়ে যাবে? ies। Clear? Y কে উঠিয়ে দিব, তারপরে ies লিখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে তো চলে আসবে উচ্চারণটা same. Tries, he tries a lot, সে অনেক চেষ্টা করে। বুঝতে পারলে? আমরা ies যুক্ত করে দিলাম, ওয়াইটাকে উঠিয়ে কিন্তু। এবার এখানে একটা জিনিস দেখে নাও, ভেরিফাই, ভেরিফাই রয়েছে তো আমরা এটা করে নিতে পারি the lawyer verify. দেখো the lawyer কি হয়ে গেল? Third person singular. Verify থেকে তাহলে কি হয়ে যাবে? ভেরিফাইজ, ওয়াইটা উঠিয়ে দিলাম। The lawyer verifies the case. তাহলে কি লয়ার মানে আইনজীবী, অর্থাৎ উকিল। তো আইনজীবী কি করলো? আইনজীবী কেসটা ভেরিফাই করে, অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম। তো দেখতে পেলে আমরা ভেরিফাই, ওয়াই ছিল, ওয়াইটাকে উঠিয়ে IS, verifies, verifies, tries, verifies, study. But study দিয়ে বাক্য তৈরি করার আগে এখানে একটা জিনিস মাথায় রাখবে, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে। আচ্ছা, এখানে এসেছে কি রয়েছে বলো তো? ওয়াই, ওকে। আবার এখানেও এসেছে ওয়াই রয়েছে, ক্লিয়ার? বাট এখানে একটা জিনিস নোটিস করো যে এখানে ওয়াই এর আগে কি রয়েছে? Consonant D. D is a consonant letter, D consonant. তো যদি ওয়াই এর আগে কনসোন্যান্ট থাকে তাহলে ওয়াইটা উঠে গিয়ে আইএস হবে। আবার যদি ওয়াই এর আগে ভাওয়েল থাকে, যেমন এখানে ওয়াই রয়েছে, ওয়াই এর আগে কি রয়েছে? এ ভাওয়েল। তো ওয়াই এর আগে ভাওয়েল থাকলে কিন্তু আবার মানে আইএস যুক্ত হবে না, শুধু এস যুক্ত হবে, ওকে? এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখবে। তাহলে এখানে দেখো স্টাডি, তো আমরা দিতে পারি এখানে যে সি, তাহলে স্টাডি থেকে কি করে দেবো? এখানে ওয়াইটা উঠে গেল কেন বলতো? কারণ ওয়াই এর আগে ডি কনসোন্যান্ট, তাহলে কি হয়ে যাবে? স্টাডিজ অ্যাব্রোড, ওকে, অর্থাৎ সে বাইরে পড়াশোনা করে, বিদেশে পড়াশোনা করে। এবার এখানে দেখো ওয়াই এর আগে ভাওয়েল, তার জন্য এখানে কিন্তু ওয়াইটা উঠবে না। তো এটা কিন্তু পার্থক্য মাথায় রাখতে হবে যে শেষে যদি ওয়াই থাকে, ওকে, তো ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে কিন্তু শুধু এসই যুক্ত হবে, ওয়াইটা উঠবে না, শুধু এস যুক্ত করবো, আইএস এ যুক্ত করতে হবে না। আবার ওয়াই এর আগে যদি কনসোন্যান্ট থাকে তাহলে ওয়াইটা উঠে গিয়ে ies যুক্ত করতে হবে। যেমন এই তিনটেতে আমরা করলাম। বাট এখানে দেখো, এখানে আমরা বলতে পারি যে রবি, থার্ড পার্সন রবি হয়ে গেল, কি করে দেবো? প্লেজ, শুধু এসই যুক্ত করলাম কেন? ফুটবল, রবি ফুটবল খেলে, এখানে এস কেন হলো? কারণ এখানে ওয়াই রয়েছে, ওয়াই থাকলে তো আইএস হয়, তাই না? বাট এখানে ওয়াই এর আগে যে ভাওয়েল রয়েছে তার জন্য ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে এ, আর তাহলে আইএস যুক্ত করতে হবে না, শুধু এস লাগিয়ে দিলে হয়ে গেল, কিন্তু ওয়াইটা উঠবে না এখানে, ওকে? দেখো আমি এখানে ওয়াইটাকে বাদ দিলাম। বাট এখানে কি ছিল? ওয়াই এর আগে কনসোনেন্ট আর ছিল, ওয়াই এর আগে এফ কনসোনেন্ট ছিল, ওয়াই এর আগে ডি কনসোনেন্ট, তার জন্য ওয়াইটা উঠে গিয়ে আইএস, ওকে? সেটা কিন্তু একটু ট্রিকি, ওকে? যেমন আমি এখানে বলতে পারি যে হি কি হয়ে যাবে? সেজ this story, সেই গল্পটা বলে। তাহলে এখানে দেখো সেজ রয়েছে কেন? এখানে এখানে ওয়াই রয়েছে, ওয়াই থাকলে তো কি হয়? ওয়াইটা উঠে গিয়ে আইএস হয়, বাট না, ওয়াই এর আগে এখানে ভাওয়েল রয়েছে, তার জন্য শুধু এস যুক্ত হলো। বাট এটা কিন্তু পার্থক্য, ওকে? এখানে যেমন কি রয়েছে? ফ্লাই, তো ফ্লাই এর আগে এ ওয়াই রয়েছে এখানে, বাট ওয়াই এর আগে কি রয়েছে? এল কনসোনেন্ট, তাহলে কি হবে? এখানে কিন্তু ওয়াইটা উঠে যাবে, ফ্লাইজ, ওকে?
ক্লারিফাই, ওয়াই রয়েছে, ওয়াই এর আগে এফ কনসোনেন্ট, তাহলে কিন্তু এখানে ওয়াইটা উঠে যাবে। বাট বাই, বাই এখানে কি বলতো ওয়াই, ওয়াই এর আগে কি রয়েছে? You vowel, তাহলে কিন্তু এখানে ওয়াইটা উঠবে না, আর এটাতে শুধু এস যুক্ত করতে হবে। যেমন আমি বাক্যটা বলে দিই, এখানে যদি বাই থাকতো তাহলে কি হতো? বাই, বাই আছে তো, আমরা এখানে দিলাম হি বাইজ the book, সে বইগুলি কিনে। ওকে, বোঝা গেল কেন হলো না? এখানে ওয়াই, ওয়াই এর আগে you vowel, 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 আর এগুলোতে কি বলতো সব কনসোনেন্ট হয়েছে, তার জন্য আইএস। তো ইন টোটাল যদি কোনো ভার্বের শেষে ওয়াই থাকে তাহলে ওয়াইটা উঠে গিয়ে আইএস করবো। আবার সেই ওয়াই এর আগে যদি আবার ভাওয়েল থাকে তাহলে ওয়াই উঠবে না, শুধু এস যুক্ত করে হয়ে যাবে। সো I hope তোমরা বুঝতে পারলে যে কোন কোন ভার্বের শেষে এস, ইএস এবং আইএস যুক্ত করতে হয়। I hope তোমাদের এই ক্লাসটা অবশ্যই তোমাদের english স্পিকিং স্কিলসটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং bangla থেকে english শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং এই ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে জানাও, এবং নেক্সট ভিডিও কোন টপিকের উপরে দেওয়া যেতে পারে তার মতামত তোমরা কমেন্ট সেকশনে বলতে পারো। Okay, thank you.